তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি আজকে। আমার তিনটে ইউটিউবার বন্ধুর কাছে যাবো, ওরা খুব বড় বড় ইউটিউবার। ওদের কাছে গিয়ে দেখবো সব থেকে দামি জিনিস ওদের কাছে কি আছে। চলো দেখা যাক, তোমরা পরস্পর দেখতে থাকো, সব থেকে দামি দামি জিনিস দেখাবো আর ওদের সঙ্গে হাত মেলাবো। চলে এলাম একটা বড় ইউটিউবের কাছে, মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার। এর নাম হচ্ছে সোহেব ভাই। এর বিশাল ঘর দেখতে পাচ্ছ গাইস, এটা সোনার, তোমরা হালকাই নিওনি। এবারে চলো ওকে ডাকি।
लेकिन एक सेकंड।
তবে
ভাই
আমি না গরিব মানুষের সাথে আমি কথা বলি না, হাতও মিলাই না, জানো তো।
ভাই আমার অপমান হয়ে যাবে, প্লিজ আমার সাথে করে, আমি অনেক দূর দিয়েছি ভাই হ্যান্ডসেটটা।
চলো চলো চলো, কেটো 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 কেটো। আচ্ছা ক্যামেরা হচ্ছে, ঠিক আছে, চলো বলো।
হ্যাঁ ভাই, আমি একটা ইউটিউবার, তো আমি একটা বড় চ্যালেঞ্জ দিয়েছি যে
বলো
बहुत तेज हो रहा है।
বলো বেটা, আমার টাইম নেই বেশি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, একটুকুনি আমার কথাটা শোনো ভাই প্লিজ।
বলো। হ্যাঁ বলো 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 বলো।
বলছি আমি বড় ইউটিউবার, আমি চ্যালেঞ্জ নিয়েছি একটা, সেখানে ইউটিউবারটা জিজ্ঞেস করছে ওর কাছে সবথেকে দামি দামি জিনিস কি আছে।
হুম হুম
তো তোমার কাছে সবথেকে দামি জিনিস কি আছে ওইটা আমায় দেখাও প্লিজ প্লিজ। আমি জানি তুমি বড় ইউটিউবার।
আমার না কোটি কোটি উপরে জিনিস আছে, কোটি কোটি উপরে।
ঠিক আছে ভাই, আমাদের দেখাও।
তোমার দেখলে না এ হেনা কথা হ্যাঁ করে হ্যাঁ। চলো দেখাচ্ছি, ফার্স্টই দেখাচ্ছি, চলো তুমি আমার জুতো দেখো, 80 করোড় কা হে, 80 করোড় কা জুতো হে।
ঠিক আছে তুমি দেখাও, চলো চলো। হ্যাঁ বাপরে দেখাও।
চলো যাও যাও, দেখাচ্ছি দেখাচ্ছি, কোটি উপরে জিনিস।
ও
যেমন হাই আবুজা, এসব সোনা সোনা সোনা, সোনা গো দেখো।
বাপরে, দেখে তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
সেটার দাম জানো কত টাকা? 3 লাখ টাকা। আর টিকু দেখো, টিকু দেখো কত হবে তাও?
ভাই এর প্রাইস কত?
হবে 50 কোটি, তাও বেশি হতে পারে। আমি কম বলুন, কম তো একটু গরিব মানুষ তো কি বলবো, তাহলে কম বলবো।
বাপরে, ঠিক আছে ঠিক আছে গাইস, আর কি আছে দেখো, চলো।
ঠিক আছে চলো আর একটা জিনিস দেখাই।
ভাই তুমি ওরকম করে কি দেখছো?
আমার অনেক দর্শক আছে, আমার হাত নিয়ে আসবে না, পা নিয়ে আসবে, পা, জানিস তো।
বাপরে, তোমার কাছে কি দামি জিনিস সেটা দেখো।
বলো বলো কি দেখাবো বলো,
আমি তো ইউটিউবার, সব দর্শকদের দেখাতাম আমার চ্যানেলের মেম্বারদের।
দেখাবে? দেখো ফোন দেখাচ্ছি, ফোন ফোনের নাম জানো?
হ্যাঁ কি নাম?
আইফোন, BMW, সব মিলে ফোন নাম আছে এটা।
ক টাকা নিচে ফোনটা? ক টাকা নিচে ফোনটা?
এই 30 লাখ টাকা নিচে।
বাপরে, তো বিশাল ফোন।
এবার দেখায় ফোনটা, চুরি করে পালাবে। এটা আবার লেখা আছে MOTOIOT, তার মানে কেন কি BMW, BMW iPhone 3। বলো ঠিক আছে তো? সব ফোন না দেখাতে হবে বাংলা নাকি এসব ফোন কাউ দিই না আমি।
ভাই এই ফোনটা হাতে নিতে পারবো একবার?
আর বলো এবার কি দেখবে বলো,
হলো, এবারে তোমার কাছে আর কি দামি জিনিস আছে দেখো, আমাদের ইউটিউবের দর্শকদের দেখাবো। তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি।
দেখবি তাহলে দেখ তাহলে, অনেক দামে কিন্তু, ওই 10 লাখ টাকা নিচে।
হ্যাঁ হ্যাঁ, ক টাকা নিচে এটা?
দেখ রে ভাই দেখ,
এ কি চশমা?
দেখে তো হেভি তো, এ পিঁধে আমি। হ্যাঁ
হ্যাঁ
ये क्या है?
পুরো হিরো লাগছে তোমাকে। ঠিক আছে, আর কিছু আছে দামি জিনিস রাখো।
তো হয়েছে। হ্যাঁ আছে, এখন আমার নৌকার আসবে, ঠিক আছে, এখন দুদল আসবে, সোনা গাড়ি নেই, আমি এখন আসছি।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হয়ে গেছে তো, এবার টাটা। খুব জোরে হাগা পেয়েছে।
ও তো গাইস দেখতে পেলে কিরকম বোকা বানালো আমাকে। ঠিক আছে চলো পরের এবারটা জনের কাছে যাওয়া হোক। একটা ইউটিউবের কাছে গেছে দেখলে তো ও কত কিছু দামি জিনিস দেখালো। 2 নম্বর ইউটিউবের কাছে চলে এসেছি, তারপর 3 নম্বর ইউটিউবের কাছে যাবো। তোমরা পরস্পর দেখতে থাকো। তো এখন এই ইউটিউবারটার কাছে এসেছি, এর কাছে কি কি সবথেকে দামি জিনিস আছে জিজ্ঞেস করবো আর তোমাদের দেখাবো। তোমরা খালি দেখতে থাকো আর আমি দেখাতে থাকি।
लेकिन एक सेकंड, ये क्या है?
ভাই একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
হুম, বলো।
বলছি ভাই আমি বহুত বড় ইউটিউবার, তো আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি আমাদের
হুম হুম
ये क्या है?
সাবস্ক্রাইবারদের জন্য যে তোমার কাছে সব থেকে দামি দামি জিনিস আছে কি, সব থেকে দামি দামি জিনিস তুমি ওইগুলো আমাকে দেখাও।
হুম হুম। তুমি তো ভুল মানুষের কাছে চলে এলে।
হ্যাঁ বাপরে,
15 কোটি টাকা দাম, তোমার অকাতের বাইরে। আর একটা জিনিস দেখবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দেখাও না তোমার কাছে সব থেকে দামি জিনিস কি আছে।
10 কোটি টাকা।
এই ইয়ারবাড গুলো
হ্যাঁ, তোমার অকাতের বাইরে, আমার দুবাইয়ের মাল এটা।
তুই পুরো রোস্ট করতেছ আমাকে।
আর একটা জিনিস দেখবে, তোমার অকাতের বাইরে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেখাও।
এটা হলো হে থেকে নোয়া, দিল্লি থেকে 70 কোটি টাকা, 70 কোটি টাকা।
কোথাতে? বাপরে আর কি দামি জিনিস আছে ভাই তোমার কাছে দেখাও। ভাই হাত দেবো?
এইটা দেখবে? না, হাত দিওনি। এইটা দেখবে? তোমার অকাতের বাইরে।
ক টাকা এটা দাম? এটা ক টাকা দাম ভাই?
এইটা 30 কোটি টাকা।
বাপরে তোমার কাছে আর কি দামি জিনিস আছে দেখাও আমায়।
তুমি তো এবার মুতে ফেলবে এবারে শুনলে।
ও বাপরে,
এটা দাম হচ্ছে 2 কোটি টাকা দাম এইটা।
হ্যাঁ চুমু খাই ভাই, আমি জীবনও দেখিনি এত দামি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তোমার অকাতের বাইরে মুতে ফেলবে।
ভাই হাত দেবো?
হ্যাঁ দাও।
প্রণাম নি ভাই।
ये क्या है?
এখানে টোটাল দাম ক টাকা হবে সব জিনিসের?
500 মিলিয়ন।
বাপরে 500 মিলিয়ন।
হ্যাঁ, 500 মিলিয়ন।
তো আমার প্যানাই পেশা হয়ে যাওয়ার খাবার।
হ্যাঁ, তুমি হাত করে করে ফেলবে। আবার তোমার অকাতের বাইরে এগুলো।
একটা ইউটিউবের কাছে গেছিলাম, দেখলে ওর মিলিয়ন ওর সাবস্ক্রাইবার, ওটা তোতলা, তোমরা কিছু মনে করবে না, ওরকমই, কিন্তু ইউটিউবার ভালো, আমাকে সব দেখালো জিতলো। তোমরা কিন্তু জানাতে ভুলবে না কমেন্টে কিরম লাগলো। 3 নম্বর শেষ ইউটিউবার আমাদের খুব বড়, তার মিলিয়নের উপরে এক একটা ভিডিওতে ভিউজ পড়ে, একটা সাবস্ক্রাইবার বহুত সাবস্ক্রাইবার, মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। তার জুতোটা দেখতে পাচ্ছ, একটা সোনার জুতো, হাত দেবো না কোথায় উল্টো পাল্টা বলবে।
ये क्या है?
তো তিনি এখন ঘরের ভেতরে আছে, আমি ডাকবো, ও সব থেকে দামি জিনিসটা কি আছে তোমাদের চ্যালেঞ্জটা পুরো করতে থাকবো, তোমরা দেখতে থাকো আর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পরস্পর কিন্তু তারা গাইস দেখতে পাচ্ছ তোমাদের জন্য কি মেহনত করছি, কি জোর মাথায় লাগলো, তোমরা আওয়াজই শুনতে পেয়েছো। সব খুলে বেটা যাই।
लेकिन एक सेकंड,
जाग जाई तोरा खातिर हम करी इंतजार गोरी
ये क्या है?
ও স্যার,
गोरी छत चढ़ के जाग जाई तोरा जाग जाई।
ও স্যার,
কেউ ডাকতেছে না কি আমায়?
लेकिन एक सेकंड,
না মানে গানের মধ্যে মনে হয় শুনে ফেলেছিলাম ঠিক।
ও স্যার, ও স্যার আমি গো সেই থেকে তো তোমাকে ডাকতে শুনতে পাওনি।
কে তুমি? কে তুমি?
আমি একটা ইউটিউবার।
আমি কি বাল ছিড়বো?
এক্ষুনি মাথায় লেগেছে, তুমি ওরম করছো, আমার মনে আঘাত লাগবে।
আরে তোমায় আমি চিনতে পারিনি, তুমি চলে যাও, আমার গান শোনার টাইম, গান শুনবো।
আমার প্লিজ কথাটা শোনো।
এটা আমার নাচার টাইম, তুমি চলে যাও, আমি নাচবো।
স্যার প্লিজ করে বলছি, আমি একটা ইউটিউবার, একটা বড় চ্যালেঞ্জ নিয়েছি, আমার সাবস্ক্রাইবারদের আমি অনিষ্ট করতে দেবো না। তুমি আমার দুটো কথা শোনো, আমি ইউটিউবার।
আচ্ছা তুমি তো ইউটিউবার মানুষ, তো আমি ইউটিউবারদের প্রণাম করি, আমি কি তোমায় করতে পারবো?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আমি যা বলবে তাই রাজি, কিন্তু আমার শর্তটা তোমায় পূরণ করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, প্রথমে আমার সত্যটা করো।
ঠিক আছে, ওকে রাজি আমি।
তাহলে দাঁড়াও না, এবার হ্যাঁ বাপ কিরম লাগলো?
এইটা কি?
এটা আমার শেষ। কত দাম জানো এর?
ক টাকা?
1 লক্ষ।
সবাই অপমান করছে, সত্যি বলছো তো?
হ্যাঁ,
ये क्या है?
बढ़िया चीज है, किसी को मिलता नहीं है इसे।
বাপরে, আর কি ঠিক আছে, বলছি আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি বড়, যে ইউটিউবারদের কাছে কাছে গিয়ে দেখছি সবথেকে দামি জিনিস কি কি আছে। তো তোমার কাছে সবথেকে দামি জিনিস কি আছে দেখাও আমাকে, ওইটাই আমি এই জন্যই।
সবথেকে দামি জিনিস। এক মিনিট,
लेकिन एक सेकंड,
এই দেখো,
এটা কি ভাই?
এটা আমার নাম লিখে আছে, দেখুনি।
অরবাজ?
হ্যাঁ, কোটি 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 টাকার দাম এইটা।
এটা কি বলে এটাকে?
এটাকে বলে সিলভার বাটন।
এইটার নাম কি এয়ারবাজ?
ये क्या है?
ইংলিশ পড়তে পারো না?
না, এখানে আর আই এর কি সব লেখা আছে আমি পড়তে পারি না ইংলিশ।
ARBAZ মানে আরবাজ।
কি? ও এটা সিলেবার ফ্লেভারটা?
ওই
ভাই আমার হাতে দাও, আমাকে অপমান হয়ে যাবে আমার এর সাথে। একবার হাতে দাও প্লিজ, প্লিজ, আর হাতে দাও।
তোমার হাতে তো যাবে না, হাতে ময়লা আছে।
ये क्या है?
ঠিক আছে ভাই সাহেব, এটা দাও দাদা স্যার, যাই হোক বলছি ভাই দাদা স্যার দাও আমাকে।
ধরো, সেমলে ধরো, আমার অনেক দামি জিনিস,
ঠিক আছে, এটা আমি মাথায় মেরে দেখতে পারি?
দেখো মাথায় মেরে যা।
এই তো অন্য কিছু জিনিস আছে, মাথায় লাগতে চড়া দিকে ছিটকে দিল।
আরে এটা কি আছে দেখো না, এই ডায়মন্ড, এটা কত করোড় করোড় টাকার দাম, এটা করোড় করোড়। তোমরা এইসব বাচ্চা এইসব পারো নাকি? এই জিনিসটা কি ছেলে খেলা নাকি? এটা এটা করতে যে কি কম মেহনত লেগেছে?
ঠিক আছে, বলছি এটা ইউটিউব দিয়ে পেয়েছো তো তুমি?
হ্যাঁ আসো, তোমায় আমি আর একটা জিনিস দেখাচ্ছি, একটা মূল্যবান জিনিস, সব থেকে বিরাট দামি।
বলছি কি দামি সব থেকে?
ওই জিনিসে কেউ ইস্তেমাল করে না আমি ছাড়া।
তাহলে সব থেকে দামি তো ওইটা, আমাকে দেখাও, আমার দর্শকরা দেখুক।
হ্যাঁ চলো চলো, দেখবে তো
চলো ভাই।
হ্যাঁ ভাই, দামি জিনিস দেখাও, সব থেকে দামি, যেন মূল্যবান।
আমার যা পায়খানা, মানুষ জিভ দিয়ে চাটতেও পারবে। কিরাম করে জানো আমি দেখাবো?
দেখাও দেখাও না।
ये क्या है?
এরম ভাবে চাটতেও পারবে, এত মানে পরিষ্কার সৌন্দর্য।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো দেখাও।
হ্যাঁ চলো
চলো।
चलो भाई देखो अब मैं क्या करता
দাঁড়াও, অত সহজে দেখাবো না, তোমায় সারপ্রাইজ দেবো।
হ্যাঁ
চোখটা বন্ধ করো, একটু আগে আগে আসো।
কি ভাগ্য রে, আমাকেও এত সুন্দর পায়খানা, আমি একটু পেশা পেশা করে নেবো তাহলে।
ট্যান ট্যান।
এইটা কি?
5 স্টার পায়খানা। এইটা মানুষ ঢুকেও শুতেও পারবে, জিভ দিয়ে চাটতেও পারবে।
কি ভাগ্য নেই চ্যালেঞ্জটা নিল রে,
তাহলে আসো, দেখে দিচ্ছি আমি।
আর কোনো উপায় নেই।
ये क्या है?
ঠিক আছে,
তুমি কি করতেছো এটা?
তোমায় দেখালুম এইটা
আরে এইটা কি?
টেকনোলজি, এইটা এরকম
ये क्या है?
কি বড় ইউটিউবার, এই এত সুন্দর পায়খানা, আমার নেই একটা পায়খানা, বাগানে রেখে বেড়াতে হয়। আর কি দামি জিনিস আছে তোমার কাছে?
দামি জিনিস আরো দেখবে, ও তো আরো দামি ওর থেকে।
হ্যাঁ হ্যাঁ দেখাও না আমাকে।
প্রায় ওর দাম হচ্ছে তোমার লক্ষ লক্ষ টাকা, রোনাল্ডোকে ফেল করে দেবে।
ও ঠিক আছে। আর এই দুটো পায়খানার দাম কত হবে মিলে?
এই দুটোর দাম মিলিয়ে হবে তোমার, ধরে রাখো ওই তো 10 করোড়।
10 করোড়।
হ্যাঁ 10 করোড়। अब समझ आया बेटा, इसी के बात कर रहा हूँ।
ঠিক আছে চলো।
अभी तो बच्चा है, थोड़ी देर रुको, अभी बताएंगे हम बहुत कुछ, फिर चलो।
ये क्या है?
ভাই সরি, আর তোমার কাছে সবথেকে দামি জিনিস আছে, তাড়াতাড়ি দেখাও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ঠিক আছে চলো চলো চলো।
স্যার একটু দাঁড়াও না, তোমার কাছে আর সবথেকে দামি জিনিস আছে ওইটা আমাকে দেখাবে তো?
হ্যাঁ আছে তো, চলো।
তো দেখাবে, চলো।
আমার তক্তপোষ চলো।
অনেক দাম, চলো চলো চলো।
ওর দাম হচ্ছে প্রায় 50 লক্ষ টাকা।
50 লক্ষ।
চলো চলো চলো, দেখবে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো তাহলে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ये क्या है?
এইটা কি করছো দেখো?
এর দামই 50 করোড় টাকা দাম, তুমি জানো এটা? আমি এখানে ওঠা বসা করি, শোয়া করি। এই পাখার দামটা দেখেছো? পাখার দামটা হচ্ছে 90 লক্ষ টাকা।
ये क्या है?
বাপরে,
আরে আমাকে কি তুমি হালকাই মনে করছো নাকি?
এখন শুতে পারি?
না শুতে হবে না, তোমার গায়ে ময়লা কি লেগে এসব লেগে, এটা চলবে না। এই ওঠ, ওঠ, আমার ঘরে শুয়ে আছে, ওঠ ওঠ, তুই বাইরে বেরো, তুই বাইরে বেরো। পাগলা ছাগলা মানুষকে নিয়ে পড়ছিস, চলো বাইরে যা।
ये क्या है?
ওই এই গান মারছে, বাইরে যা বাইরে যা বাইরে যা। ওই ওই ওঠ, কি হলো রে মা? এই যে আমার ঘরে মরে গেছে, কি করবো এবার? পালাই মা।
তো গাইস, তোমরা দেখতে পেলে আমি তিনটে ইউটিউবের কাছে গেলেও আমার ভিডিও একদম সমাপ্ত হলো। এবারে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে হয়ে যান। যখন নতুন নতুন ভিডিও, ব্লগস, ফানি ভিডিও সবসময় আসবে তোমরা পেয়ে যাবে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করে এক একটা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। গাইস, আমরা বহুত মেহনত করছি, তোমরা তো দেখতে পাচ্ছ গাইস, তোমাদের হাতে সাবস্ক্রাইব।